প্লিজ একটু এক মিনিট আপনারা যদি যে যার জায়গায় বসেন। আমরা কখনো কোনোদিন ভেবে দেখিনি আজকে যাদের মঞ্চে আমরা দেখছি তাদের পারফরমেন্স আমাদের শ্যামপুরের এই একটা পুরো সিনেমা হল সেটা যে নতুন প্রাণ ফিরে পাবে এবং মনের জঙ্গলে আমরা আজকে অনেকেই মন খুঁজে পেয়েছি। এই নাটকটি যখন আমি প্রথম দেখেছিলাম সেই রাত্রে ঘুমোতে পারিনি। রাত্রে অনেক সময় পর আমার মিসেসকে যখন বলে তুমি ঘুমোচ্ছ না কেন, এই নাটকটার বিষয় যখন বললাম তখন তিনি বললেন এটা চলো আমাদের শ্যামপুরে নিয়ে যাওয়া যাক। সেই থেকে এই নাটকের অনেক কিছু টুকরো টুকরো বিষয় আমাদের অনেককে রিলেট করবে, একটু ভেবে দেখবেন। আমরা প্রত্যেকেই সেই মানুষটির কাছে কৃতজ্ঞ থাকবো যে মানুষটি পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের মনের জঙ্গলে যেন আমরা কেউ না হারিয়ে যাই। আমরা কলবায়ু টোটাল টিম জ্যোতিষ্মান বাবুর সঙ্গে দীর্ঘদিন কথা হয়েছে। আমরা আশা করছি আমাদের তরফ থেকে আমাদের চারজন বরিষ্ঠ সদস্য।